গাইস, খিচুড়ি রেখে পান্তা ভাত, এটাই বাস্তব। I love you.
খাও তুমি খিচুড়ি রেখে পান্তা ভাত, দুপুরবেলা খিচুড়ি খিচুড়ি খাইতেছ, খিচুড়ি রেখা
Guys, গরুর গোস্ত দিয়ে পোলার চাল দিয়ে মানে ভুনা তিহারের মতো করে ঝাল ঝাল খিচুড়ি রান্না করছি, ওটা ফেলে দিয়ে এটাই খাচ্ছি।
ভুনা খিচুড়ি, হুম হুম লইছো কি তুমি?
এটাই বাঙালির বিশ্বাস, অভ্যাস।
শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ আর বেগুন, ইলিশ মাছ, এটা রান্না কোন সময় দেখলাম না তো।
ইলিশ মাছ এটা আমি রাঁধিনি, এটা আমার মা রাঁধছে।
তাহলে
এটার যে টেস্ট, আহা, এটাই বাস্তব গাইস।
তোমার মা এটি লইছে, আমার লাগে একটু গোস্ত রাইন্দা আনতে পারতো,
আমার মা রান্ধে নেই, তার মাইয়া হইয়া তো আমি গরুর গোস্ত দিয়ে খিচুড়ি রান্ধা দিছি, এটাই বাস্তব।
তো শাশুড়ি হিসাবে সেও তো নিয়ে আসতে পারতো।
শাশুড়ি হিসেবে শাশুড়ি আজকে নিয়ে এসে আগে সরাই তুলছি, দেখাই নেই।
কি নিয়েছে?
ছোলা, বেসন, পেঁয়াজি খাওয়ার ডাল, মুড়ি,
হুম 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 এটা নিয়েছে।
তো 5 কেজি সয়াবিন তেল দিলেই তো হইতো।
ওরে ভালোবাসা, এটাই বাস্তব,
এটাই বাস্তব,
এটাই বাস্তব।
এটাই বাস্তব। না, এগুলো না দিয়ে 5 কেজি সয়াবিন তেলের বোতল দিলেই ভালো হইতো।
দোকানেও দেয় না 5 কেজি সয়াবিন তেলের বোতল, দোকানদারও দেয় না, তেল নাই,
দোকানদারকে অর্ডার দিয়ে আসি আমি, ভাই তেল আসলে আমাকে দিবেন, এটাই বাস্তব।
কোম্পানি তেল দেয় না। কোম্পানি 5 কেজি সয়াবিন তেল নিলে লগে আটা নেওয়া লাগবো, চিনি নেওয়া লাগবো, নাহলে তেল দিব না।
বেড়ায় হ্যাঁ,
মুদি দোকানে এখন 5 কেজি তেল দেয় না, কোম্পানি বলে তেল দেয় না।
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
I love you.
Ramzan উপলক্ষে সংকট পর্ব বাজারে, এটাই বাস্তব।
আমার ঘরে বেটায় আমার জন্য আগে 5 লিটার তেল থুইয়া দেয়, ঠিক আছে, যার কারণে হাতে ফাটা দেয় যে এটাই কয় কি আপনি তো তেলের, আমি অর্ডার দিয়ে আসি গায়ে,
হ্যাঁ, 5 কেজি তেল লাগলে অর্ডার দিতে হয় মুদি দোকানে এখন।
তবে এক সপ্তাহ বা এক মাস আগে কোয়া লাগে।
কি একটা অবস্থা।
তেল পাওয়া যায়, খোলা তেল, আপনার ভাইয়া তো খোলা তেল খায় না।
আর কি খাইতেছো? পান্তা ভাত, পান্তা ভাত দিয়া ইলিশ মাছ, ইলিশ মাছ পান্তা ভাত দিয়ে ঠিক আছে, কিন্তু বেগুনের তরকারি এটা লেগে ভালো লাগলো না। বেগুনের তরকারি না হলে আরো স্বাদ হইতো।
আমার যে স্বাদ লাগে গো, আমার যে সেই স্বাদ লাগে আন্দনি দিয়া,
আমারে কি দিছো?
তোমার এদের গরুর গোস্ত দিয়া খিচুড়ি।
যাক,
আজকে শুক্রবার না, শুক্রবার হলে তো একটু মানুষ ভালো মন্দ খায়, তা তোমার জন্য আমি এটা আর আমার জন্য পান্তা, এটাই বাস্তব।
পান্তা পান্তা ভাত, খিচুড়ি রেখে পান্তা ভাত, এটাই বাস্তব। খাও খাও,
শোনো, বড় লোক ঘরের বিটিক বিয়ে করলে কি তোমার পারলে আর পান্তা খালো নি?
কি খাইলো নি?
আমরা গরিব মানুষ দেখে গরিব মানুষের ঘর থেকে চললি এত দেখে তো পান্তা ভাত খাই ফেলে দিই না, বড় লোকের বিটি হলে ফেলে দিল নি, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
I love you.
এবার রিপন মিয়া কি ডায়লগ শিখাই দিয়ে গেল, হ্যাঁ,
কয় কি, এক কাপ চা বানাই আমার জন্য। এই যে আমি কই, হ্যাঁ, খিচুড়ি রেঁধেছি স্বামীর জন্য, সাথে দিয়েছি গরুর গোস্ত, আর প্লেটে তুলেছি সামান্য।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
এটাই বাস্তব,
I love you, I love you, I love you.
এটাই বাস্তব, এটাই তো কথা।
তুমি কও,
ওটা রিপন মিয়া কইব, আমার করার দরকার নাই।
তুমি কও I love you.
যাক, জোর করে ইচ্ছা করে আসে।
এটা জোর করে হাসে না, ইচ্ছে করে হাসে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, রমজানের দাওয়াত রইল।